আগুন, এটা হচ্ছে লাল পরি, দেখছেন?
আর লাল পরি। 2024 সালের ঈদের পার্টি ড্রেস এবং ফেন্সি ড্রেস দেখাবো। শরীফ ভাই কই? শরীফ ভাই কি অবস্থা ভাই?
এই যে ভাই,
কি দেখাবো আজকে ভাই?
ভাই 2024-এ যত ভাইরাল ফেন্সি ড্রেসের কালেকশন আছে সব দেখাবো ভাই।
হ্যাঁ ভাই,
মালের নিচে পড়ে গেছি।
সব দেখাবো আজকে ভাই।
জি ভাই, জি ভাইয়া, এগুলা 2024-এ যত আগুন ড্রেস আছে, যত আগুন ডিজাইন আছে সব এই যে দেখেন,
মালের নিচে পড়ে গেছেন ভাই। এ ভাই কি রে ভাই এগুলো ভাই? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ওয়াও, মাশাআল্লাহ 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 ভাই।
সব 2024-এর।
ভাই এই যে এগুলো কি ভাই? এগুলো
এই যে সব 2024-এর, এই যে দেখেন, জি সব 2024-এর যত ভাইরাল কালেকশন।
24-এর ভাই। আচ্ছা ভাই একটু এদিকে, একটু এদিকে, হ্যাঁ এই যে দেখেন।
আর ভাই এই দিক সেই দিক কত দিক, সব দিকে তো ভিউয়ার্সদের জন্য।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন সব।
এই যে দেখেন 2024-এর যত ঈদ কালেকশন, একবারে লাল পরি, লাল পরি জি টিমের মাল আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, লাল পরি,
আপনারা যোগাযোগ করলে সব পেয়ে যাবেন, এগুলা পাবেন সম্পূর্ণ।
ওরে ভাইরাল। হ্যাঁ আচ্ছা দেখেন মাল, আরে ভাই,
এই যে সম্পূর্ণ ভাইরাল, আপনাদের আকর্ষণ। সামনে এবং পিছে অল ওভার পরি থাকবে, সব জায়গায় বেচতে পারবেন।
চলবে। হ্যাঁ ভাই, আল্লাহ মাশাআল্লাহ, দেখেন ওকে
আবার একবারে কোয়ালিটি সম্পূর্ণ আল্লাহর রহমতে।
চিপ রেট একবার। হ্যাঁ ভাই,
না আমি জাস্ট ধারণা দিব আপনাদেরকে কি কি আছে, জাস্ট ধারণা দিব।
কি কি আছে, কি কি পাওয়া যায়?
পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
মা না দেখলে ভাই জীবনে অনেক লস করে ভাই।
আপনার নড়াইল টিভিতে আমার এই যে দেখেন সামনে যেই সব ডিজাইনগুলো পাবেন ইনশাআল্লাহ।
গত
নেক্সট অ্যালেক্সের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব হিট, 1 বছর থেকে 12 বছর পর্যন্ত সব পরিমাণ ডিজাইন আছে।
ওয়াও,
এটার গ্রুপ আছে 16, 18, 20, 22। আমরা বয়স বলি দিই, পুরান যারা তারা সাইজ বললে বুঝে। কম দামের আছে 300 টাকা দামের চাইলে 300 টাকা।
আপনার দোকানে ভাই,
এই যে দেখেন ইনশাআল্লাহ, এই যে দেখেন আপনার রেডিমেডের ব্যবসা করতে যা লাগে আমাদের মার্কেটে আসলে এক মার্কেট থেকে পুরো প্যাকেজ কমপ্লিট করছি।
ওরে ভাই,
আপনি আমার কাছ থেকে নেন অথবা না নেন, যদি অন্যখান থেকেও মাল নেন, অন্তত এই ভিডিওর মাধ্যমে আপনার মাল সম্পর্কে রেট সম্পর্কে ধারণা হবে। ওগুলা করি।
ওরে ভাই, মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আছে দেখেন, এলেক্স এর মধ্যে বলছি না অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন আছে পরি দেখেন। এই যে আপনারা ইচ্ছা করলে এই যে ভিডিওতে আমি স্যাম্পলগুলো পেয়ে যাবেন 390 টাকা।
ওরে ভাই,
ফ্রক, এটা হচ্ছে 5 থেকে 7 বছরেরটা, এটা দরকার চাইলে পাবেন মাত্র 380। 6 থেকে 9, 9 থেকে 12 আর 9 থেকে 12, 550, 650 ফুট। এটার গ্রুপ আছে 2 বছর থেকে শুরু করে 340, 400 প্রোডাক্টের নিজস্ব ডিজাইন।
আপডেট দেখেন।
পাত্তি, ইন্ডিয়ান পাত্তির মধ্যে একটা ডিজাইন দেখেন, এই যে অনেকের মধ্যে হাতালা, এই যে দেখেন 2 থেকে 15।
ওরে ভাই, ওরে ভাই কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, সব রমজানের কালেকশন সব।
আল্লাহর রহমতে আপনারা, আল্লাহর রহমতে আমাদের কাছে ওই সেম গ্রুপে মাল পাবেন। দেওয়া আছে, যোগাযোগ করবেন। সরাসরি দোকানে আসতে চাইলে ভিডিওতে আমাদের নাম ঠিকানা একেবারে আনকমন, 1 বছর থেকে 15 বছর।
একদম আনকমন দেখছেন, হিট নাইরা রে দেখেন।
মালের কালার দেখেন, ডিজাইন দেখেন, এই যে
ও ও চমৎকার, মাশাআল্লাহ,
5 বছর থেকে 15 বছর। আল্লাহর রহমতে হিউজ পরিমাণ ডিজাইন আছে সুতির মধ্যে। সুতির মধ্যে আমার কাছে এখানে আরেকটা ডিজাইন, এটার কালার হবে দুইটা, লাল এবং এই যে দেখেন,
চমৎকার। 2024 সালের ঈদের পার্টি ড্রেস এবং ফেন্সি ড্রেস দেখাবো। শরীফ ভাই কই রে শরীফ ভাই, কি অবস্থা ভাই?
এই যে ভাই,
কি দেখাবেন আজকে ভাই?
ভাই 2024-এ যত ভাইরাল ফেন্সি ড্রেসের কালেকশন আছে সব দেখাবো ভাই, মালের নিচে পড়ে গেছি।
হ্যাঁ ভাই, সব দেখাবেন আজকে ভাই?
জি ভাই, জি ভাইয়া, এগুলা 2024-এ যত আগুন ড্রেস আছে, যত আগুন ডিজাইন আছে সব এই যে দেখেন,
মালের নিচে পড়ে গেছেন ভাই? এ ভাই কি রে ভাই এগুলো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ওয়াও, মাশাআল্লাহ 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 ভাই।
সব 2024-এর,
ভাই এই যে এইগুলো কি ভাই? এগুলো
এই যে সব 2024-এর, এই যে দেখেন জি, সব 2024-এর যত ভাইরাল কালেকশন।
24-এর ভাই। আচ্ছা ভাই একটু এদিকে, একটু এদিকে, হ্যাঁ এই যে দেখেন, আরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ কালেকশন সব।
আর ভাই এই দিক সেই দিক কত দিক, সব দিকে তো ভিউয়ার্সদের জন্য। এই যে দেখেন 2024-এর যত ঈদ কালেকশন আছে, এই যে দেখেন
হ্যাঁ ভাই, আচ্ছা, হুম হুম, ওরে কালেকশন দেখেন,
সমস্ত বারবি ড্রেস ইন্ডিয়ান কোয়ালিটি 2024-এর, সব 2024-এর একেবারে নিত্য নতুন আনকমন।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ দা মাশাআল্লাহ, হ্যাঁ
ভিউয়ার্সরা যদি আনকমন কিছু চান তাহলে নড়াইল টিভি চ্যানেলে ফাতেমা ফ্যাশনের ভিডিও দেখেন ইনশাআল্লাহ।
দেখতেই হবে। আর ভিডিওটা ফুল,
যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সমস্ত মার্কেট চ্যালেঞ্জ ফাতেমা ফ্যাশন।
ভাই আপনার পিছনে কি ভাই?
এই যে পিছনে বড়দের, পিছনে 10 থেকে 15 বছরের, আমার কাছে একবারে A to Z, মানে বাচ্চা থেকে বাচ্চার মা পর্যন্ত যত সাইজ আছে সব সাইজ পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, সব সাইজ পেয়ে যাবেন ভাই।
সব পার্টি ড্রেস চান, সুতি চান, এলেক্স চান, নায়রা চান, জর্জেট চান, লিলেন চান, সমস্ত আইটেমের যত কোয়ালিটি ইনশাল্লাহ ভাই।
ভাই হ্যাঁ, হুম, হ্যাঁ ভাই, তো মাল একদম মাটি পর্যন্ত ভাই মাল আপনার ভাই। হ্যাঁ
এখানে আমার অর্ধেক স্যাম্পলও নাই, আরো আছে, আরো আছে, এখানে রাখার জায়গা পাই না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে। আরে ভাই, হ্যাঁ, আজকের ভিডিওটা 2024 সালে ঈদ কালেকশন শুধু।
ইনশাল্লাহ যাদের বেশি লাগবে আমাদের সম্পূর্ণ ঈদ কালেকশন, সম্পূর্ণ ভাই।
কি দেখাবেন ভাই এখন ভাই?
ফার্স্ট টাইমে জিরো সাইজের গুলো দেখামু, যেহেতু জিরো থেকে এটা একবারে লাল পরি, লাল পরি জিরো থেকে একদম বড় পর্যন্ত, আমাদের যেহেতু সাইজ 0 থেকে 18-20 বছর পর্যন্ত, এগুলা জিরো সাইজের গুলা দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ।
এটা কি রে ভাই? লাল পরি, মাশাআল্লাহ। হুম হুম হুম, আচ্ছা,
দর্শক আপনারা বাংলাদেশের যে যেই প্রান্তে ব্যবসা করেন, পুরান ব্যবসায়ী হন অথবা নতুন হন, আপনারা আমার এখানে সরাসরি আসবেন, দেখে মাল নিয়ে যাবেন।
হুম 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 হুম
আর যদি কেউ আসতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
সমস্ত আইটেম, যত আইটেম আছে এবং আপনি যেই রকম চান ঠিক ওই রকমের আইটেমগুলা ছবি সহ স্যাম্পল পেয়ে যাবেন।
হুম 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 হুম, একটু জুম কর।
স্যাম্পল দেখে দেখে অর্ডার করে বাংলাদেশের 64 জেলায় কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ওরে ভাই চমৎকার কালেকশন। হ্যাঁ ঠিক আছে, হুম হুম,
এগুলা হচ্ছে 0 থেকে 1 বছর ওয়াশ কাপড়ের, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট দেওয়া থাকবে।
মাশাআল্লাহ চমৎকার দেখেন।
জি, আমাদের কাছে এই যে দেখেন মাত্র 130 টাকায়।
হুম, 130 টাকা। হ্যাঁ,
আমাদের কাছে আপনারা যদি প্রোডাক্ট নেন 100 টাকা থেকে শুরু করে আপনি 1000 টাকা পর্যন্ত যেই কোনো ধরনের চান ইনশাল্লাহ আমরা আপনারে দিতে পারবো।
হুম চমৎকার চমৎকার কালেকশন রে ভাই, মাশাআল্লাহ।
জি, এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ সুতি, এলেক্স, আপনার লিলেন, অনেক অনেক আইটেমের মাল আছে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করলে সব পেয়ে যাবেন। আজকের ভিডিওতে শুধুমাত্র ফেন্সি আইটেমগুলো দেখামু, সুতি অন্য আইটেমগুলো দেখামু না।
ওকে, স্পেশাল ভিডিও ঈদ উপলক্ষে।
তো ভিউয়ার্স, আরেকটা কথা, স্পেশাল ভিডিও বরাবরের মতোই আরেকটা কথা আপনাদের জন্য, যদি ভিডিওর মাধ্যমে উপকৃত হতে চান শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা,
সম্পূর্ণ ভাইরাল কালেকশনগুলো পাবেন, সম্পূর্ণ, এই যে সম্পূর্ণ ভাইরাল।
ওরে ভাইরাল। হ্যাঁ আচ্ছা, ফ্যান্সি ড্রেস।
দাঁড়ান আমি একটু একটা একটা করে সুন্দরভাবে দেখাচ্ছি। যাক, কম রেটের চাইলে কম রেটের আছে।
ওকে দেখান ভাই। আচ্ছা
এই যে কম রেটের মাত্র 220 টাকা, 1 থেকে 3 বছর, 16, 18, 20, এগুলার সমস্ত সাইজ আছে।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র 230 টাকা, 1 বছর থেকে 12 বছর সব গ্রুপ পাইবেন।
আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন মাল।
এই যে এবার হইল আপনাদের আকর্ষণ, সামনে এবং পিছে অল ওভার পরি থাকবে, অল ওভার পরি।
আরে ভাই,
এই যে একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখেন, এগুলা যত ভালো নামি দামি স্টোর আছে ইনশাআল্লাহ আপনারা সব জায়গায় বেচতে পারবেন, সব শোরুম কোয়ালিটি, সামনে পিছনে অল ওভার।
ওরে ভাই, সব যা চলবে। হ্যাঁ ভাই, সব শোরুম কোয়ালিটি মাল। ওরে ভাই, কোয়ালিটি কি এগুলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
এগুলা আপনারা রেটের দিক দিয়ে যদি জিজ্ঞেস করেন, এই মালগুলা একবারে কোয়ালিটি সম্পূর্ণ, আল্লাহর রহমতে চিপ রেট।
দেখলে ভালো লাগে। চিপ রেট একবার। হ্যাঁ ভাই, আচ্ছা,
ঈদ উপলক্ষে সবাই চায় তার বাচ্চার জন্য একটা আনকমন ডিজাইনের জামা নেবে।
ভালো ড্রেস পাওয়ার জন্য অবশ্যই।
এই যে এইদিকে আরো ডিজাইন আছে দেখেন, এই যে আগুন, এটা হচ্ছে লাল পরি, দেখছেন?
এ ভাই, এটা পরি পরি আর লাল পরি।
অনেক ডিজাইন আছে, ভিডিওতে সব দেখানো সম্ভব না, আমি জাস্ট ধারণা দিব আপনাদেরকে কি কি আছে, জাস্ট ধারণা দিব।
কি কি আছে, কি কি পাওয়া যায়? হ্যাঁ,
আপনারা ফাতেমা ফ্যাশনে আসলে সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন, না আসতে পারলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশের 64 জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে আপনারা নিতে পারবেন।
এই ভিডিও না দেখলে ভাই জীবনে অনেক মনে লস করবে ভাই।
আপনি যদি সিজনে ব্যবসা করতে চান আর আমার এই ভিডিওটা না দেখেন নড়াইল টিভিতে, তাহলে আপনি লস করবেন, কারণ আপনি লাভের মালগুলো পাইবেন না
হ্যাঁ, এই যে, হ্যাঁ ভাই, নড়াইল টিভি সবসময় একটু ভালো কিছু দেওয়ার চেষ্টা করে ভাই, ঠিক আছে? এই যে দেখেন, ও
ইনশাল্লাহ। আপনারা গত বছরও নড়াইল টিভিতে আমার এই যে দেখেন সামনে যেই লেস পিছনেও সেম, একবারে অল ওভার থাকবে আমার ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, গত বছর তো ভাই ভিডিও সবচেয়ে হিট ভাই।
জি ইনশাল্লাহ সবার চেয়ে আমার ভিডিওটা সবচেয়ে হিট হয়েছে বেশি। এই যে দেখেন
এই যে দেখেন, ও
একেবারে আনকমন যত বারবি কোয়ালিটির আছে সব ডিজাইনগুলো পাবেন ইনশাআল্লাহ।
গত বছর 3 লাখের উপরে গেছে ভাই ভিডিওটা, এত হিট করেছে ভিডিওটা দেখেন।
জি 3,80,000।
ইনশাল্লাহ এবারও 3,80,000।
জি এই যে দেখেন আনকমন ডিজাইনের শেষ নাই আল্লাহর রহমতে, আমি দেখাইতেছি, মনোযোগ সহকারে ধৈর্য ধরে দেখেন।
ও রে ভাই, হ্যাঁ আচ্ছা, স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, ও
জি বড় থেকে ছোট পর্যন্ত জাস্ট একটু একটু ধারণা দিব আপনাদেরকে। এই যে এদিকে পিছনেও অনেক ডিজাইন আছে, তারপরে এই যে এদিক দিয়ে নায়রার বহুত ডিজাইন আছে, আলিয়া ঘাটের আছে, এলেক্সের আছে, আইটেমের শেষ নাই।
আচ্ছা, ওরে ভাই,
নেক্সটে এলেক্সের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, খুব হিট, 1 বছর থেকে 12 বছর পর্যন্ত সকল গ্রুপ পাবেন। এটা হচ্ছে 4 থেকে 6 বছরের, মাত্র 400 টাকা। আর ছোটটা 340 টাকা, বড়টা 450 টাকা।
400 টাকা। আচ্ছা, ওয়াও।
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম
এটার গ্রুপ আছে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, মানে 1 থেকে 3, 4 থেকে 6 আর 6 থেকে 9।
হুম হুম হুম
বয়সটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা নতুন, কারণ আল্লাহর রহমতে আমাদের এই ভিডিও দেখে অনেক নতুন মানুষ ব্যবসার মধ্যে মনোযোগী হয়েছে, তাদের জন্য আমরা বয়স বলি দিই।
হুম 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 হুম
পুরান যারা তারা সাইজ বললে বুঝে।
হুম হুম
এগুলোর মধ্যে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম হুম
জাস্ট ধারণা দিচ্ছি, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এই যে দেখেন, 1 বছর থেকে 15 বছর পর্যন্ত সকল গ্রুপ আছে।
হুম হুম হুম
এটা মাত্র 460 টাকা। এর মধ্যে যদি আরো কম দামের চান, কম দামের আছে, 300 টাকা দামের চাইলে 300 টাকা দামেরও আছে।
হুম হুম
আবার যদি তার চাইতে আরো বেশি দামের চান, আমি বলছি মোট কথা 100 থেকে 1000 এর ভিতরে আপনাদের যে যার যেই রকম চাহিদা, চাহিদা অনুযায়ী নিতে পারবেন, শুধু বললেই হবে ইনশাআল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ। হুম হুম
এই যেগুলো ওয়াশের মধ্যে দেখেন, 0 থেকে 12 বছর পর্যন্ত অন্তত 500-র উপরে আইটেম আছে, অন্তত 500-র উপরে।
কি কন রে ভাই? হুম
প্রমাণ চান? প্রমাণ চাইলে এই যে দেখাই, প্রমাণ দেখতেছেন না?
না ভাই, পরে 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 থাক ভাই, থাক থাক থাক, পরে দেখবেন ভাই। আমি জানি ভাই আপনার দোকানে ভাই ফাতেমা ফ্যাশনে আসলে ভাই কাস্টমার নতুন কিছু পাবে, আমি জানি ভাই এটা ভাই, ঠিক আছে।
ইনশাআল্লাহ আছে। এই যে দেখেন, এই যে হিউজ পরিমাণ ডিজাইন, আল্লাহর রহমতে যত আনকমন।
হুম হুম
এই যে সুতি একটা দুইটা দেখাই, অনেকে তো নাইলে মনে করবে যে ভাইয়া শুধু বলছে, আছে কিনা তার গ্যারান্টি কি।
হুম হুম
16 থেকে 32 পর্যন্ত সকল গ্রুপ ইনশাআল্লাহ।
হুম হুম মাশাল্লাহ,
এই যে দেখেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দাম সহ মালের স্যাম্পল আপনাদের ফোনে দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আর আমাদের এই মার্কেটে আপনার 400-র উপরে দোকান আছে, আপনি আসবেন, এসে দেখবেন, দেখে পুরো মার্কেট ঘুরে তারপরে নেবেন।
জি ভাই। হুম হুম
আর আপনার যে শুধু আমার আইটেম নেবেন তা না, আপনার শার্ট লাগবে, প্যান্ট লাগবে, ওয়ান পিস লাগবে, টাইস লাগবে, প্লাজো লাগবে, হুঁশিয়ারি আইটেম লাগবে, ইনশাল্লাহ আমাদের এখানে আসলে A to Z আপনার প্যাকেজ কমপ্লিট।
হুম হুম আর একে ওরে ভাই,
আপনার রেডিমেডের ব্যবসা করতে যা লাগে আমাদের মার্কেটে আসলে এক মার্কেট থেকে পুরো প্যাকেজ কমপ্লিট, বোরকা, থ্রি পিস, প্যান্ট সহ মাত্র 320 টাকা।
এরকম ইনশাল্লাহ। ওকে, 320 টাকা। হ্যাঁ,
জি, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এগুলা 5 থেকে 7 বছরের মাত্র 260 টাকা।
ওরে ভাই, ঈদ কালেকশন। হুম হুম
অনেক ডিজাইন আছে। এই যে একটা মাল খুলছি দেখেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ, 250 থেকে শুরু করে 450 পর্যন্ত হিউজ পরিমাণ।
24 সালে আপডেট। হুম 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 আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, ভিডিওটা যদি একটু লং হয় ধৈর্য ধরে দেখবেন, কারণ আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই আমরা ভিডিওটি করছি।
হুম হুম হুম
আপনি আমার কাছ থেকে নেন অথবা না নেন, যদি অন্যখান থেকেও মাল নেন, অন্তত এই ভিডিওর মাধ্যমে আপনার মাল সম্পর্কে, রেট সম্পর্কে ধারণা হবে।
হুম আচ্ছা।
আমাদের চাইতে আপনাদেরই বেশি লাভ, আপনাদেরকে জানানোর জন্যই আমরা ভিডিওগুলো করি।
ওরে ভাই, হুম
এই যে দেখেন, 4 থেকে 6, 5 থেকে 7 বছর লাগবে, 5 থেকে 7। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম
এই যে একটা ডিজাইন আছে দেখেন, এলেক্সের মধ্যে বলছি না অনেক ডিজাইন আছে, জাস্ট স্যাম্পল দিচ্ছি।
মাশাআল্লাহ। হুম হুম 380 টাকা।
এটা মাত্র 380 টাকা, 5 থেকে 7 বছর। আর 7 থেকে 10 বছরেরটা নেবেন 430 টাকা।
হুম
এই যে আরেকটা ডিজাইন আছে পরি দেখেন, এই যে মানে আনকমন ডিজাইন, আল্লাহর রহমত অভাব নাই।
হুম
আপনারা ইচ্ছা করলে এই যে ভিডিওতে আমি স্যাম্পলগুলো দেখাইতেছি, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম
যে আমি অন্য কোনো স্যাম্পল দেখতে চাই না ভাই, ভিডিওতে যা দেখছি তা নিমু, স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন, বাস আপনি ইনশাল্লাহ ওই ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হুম হুম ইনশাল্লাহ। হুম
এই যে ডিজাইন আছে মাত্র 280 টাকা, 5 থেকে 7 বছর, 22, 24, 26, এটি পাকা সাইজ।
280 টাকা। হুম হুম
এই যে ওয়াশের একটা মাল দেখেন মাত্র 390 টাকা।
ওরে ভাই।
ওয়াশের মধ্যে শত শত ডিজাইন আছে, জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি, একটা দুইটা করে ধারণা দিচ্ছি কি কি আছে।
হুম কি কি আছে?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার গ্রুপ হলো আপনার 60টা, 420, 520, 620, 720, 1 বছর থেকে 15 বছর প্যাকেজ কমপ্লিট।
হুম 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 Packet complete.
জি, নেক্সটে দেখাচ্ছে যে বারবি ফ্রক, এটা হচ্ছে 5 থেকে 7 বছরেরটা।
হুম
এটা 5 বছর থেকে শুরু করি 15 বছর পর্যন্ত।
হুম
এই যে দেখেন, অনেকে বলবে যে ভাই শুধু মুখ দিয়ে বলে, দেখায় না কেন?
হুম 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 হুম
এই যে দেখছেন একবারে A to Z 550, 650, সবচেয়ে বড়টা নেবেন 750, ভাইরাল ভাইরাল, এটা ইন্ডিয়ান ডাইরেক্ট।
Eid collection সব, ঈদ কালেকশন ভাই। ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার জিনিস না ভাই?
জি ইনশাল্লাহ অসংখ্য অগণিত ডিজাইন আছে আপনাদের পছন্দের। এই যে আমি জাস্ট কয়টা ধারণা দিচ্ছি, শুধুমাত্র ধারণা দিচ্ছি, যার যত দামের দরকার, যত শত ডিজাইন দরকার চাইলে পাবেন মাত্র 380 টাকা।
হুম হুম হুম
এটা হচ্ছে 6 থেকে 9 বছরের।
হুম
এই যে দেখেন আরেকটা ডিজাইন, 6 থেকে 9, 9 থেকে 12, পরিহাতা, দুইটা ডিজাইনে এটা দুইটা গ্রুপ পেয়ে যাবেন।
হ্যাঁ হুম আচ্ছা।
এই যে দেখেন 28, 30, 32, মানে 6 থেকে 9 আর 9 থেকে 12, 550, 650, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি।
হুম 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 হুম
এলেক্সের মধ্যে নেবেন, অসংখ্য ডিজাইন আছে।
হুম হুম হুম
এই যে পরিহাতার মালটা দেখেন, এটার গ্রুপ আছে 2 বছর থেকে শুরু করে 340, 440, 540, এটা 10 বছর পর্যন্ত।
হুম হুম ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হুম ওয়াও, মাশাআল্লাহ।
খুব সুন্দর, ইউনিক, সব গ্রুপ আছে 380, 430, এটা হচ্ছে 7 থেকে 10, 430।
হুম হুম
এলেক্সের আরও আনকমন ডিজাইন আছে, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্টের, নিজস্ব কারখানার, সাইজ ফিনিশিং ইনশাআল্লাহ।
হুম হুম হুম
এই যে দেখেন
হুম
পাত্তি কাপড়ের মধ্যে দেখেন, পাত্তি এই বছরের একেবারে হিট।
ওরে আপডেট দেখেন।
ডিজাইনটা দেখেন, এটার কিন্তু এলেক্স বডিটাও আছে সেম ক্যাটাগরির, আমি আমার আগের ভিডিওতে দিয়েছিলাম, এখানটা দিচ্ছি না।
হুম হুম
আপনারা যার যা প্রয়োজন আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পাবেন। এই যে দেখেন 28, 30, 32, 660, 560, 460, সব গ্রুপ আছে।
হুম হুম
এটা হলো 7 থেকে 10 বছর।
ওকে,
এই যে আর একটা ডিজাইন দেখেন, মালের কোয়ালিটি এই যে দেখছেন,
মাশাআল্লাহ। ওরে ভাই,
এখন এখানে মুখে যাই বলবো না কেন কম হয়ে যাবে, আবার অনেকে বলবে যে চাপাবাজি করে। আমি আশা করবো এখানে আসবেন, আসার পরে মালটা হাতে নেবেন, 2 কেজি হবে ওয়েট। এইরকম কাপড় খাওয়াইছি আমরা। আমাদের মাল সম্পূর্ণ ক্যাটাগরি ভালো, উন্নত কোয়ালিটির মাল করি আমরা। আপনারে 12 থেকে 16 বছরের ঈদের হিট কালেকশনগুলো, 12 থেকে 16 বছর।
ওরে ভাই ঈদ, ঈদের হিট ভাই, দেখলে ঈদ ঈদ ভাবছে সে মনে ভাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা,
এগুলার মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আরে ভাই
আমি জাস্ট ধারণা দিব, জাস্ট ধারণা, শুধুমাত্র ধারণা নেবেন।
মাশাআল্লাহ।
এই যে ডিজাইনগুলো দেখেন, একেবারে ফুল বডি কাজ করা থাকবে।
আচ্ছা,
আনকমন যত ডিজাইন আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, দেখছেন, এগুলা 10 থেকে 16 বছর হিউজ পরিমাণ ডিজাইন আছে।
সব ফাতেমা অপশন আছে। আচ্ছা,
এই যে দেখেন পরি ড্রেস মাত্র 620 টাকায়।
620 টাকা। হ্যাঁ,
জি হিউজ পরিমাণ আপনি আমার কাছে ডিজাইন পাবেন এগুলার, হিউজ পরিমাণ। এই যে দেখেন এই মালটার কুচি দেখেন, এই দেখছেন কুচিটা ধরো তো, এই দেখছেন মাত্র 720 টাকা, 10 থেকে 16 বছর।
ওরে ভাই দেখেন 720 টাকা। আচ্ছা,
এই যে দেখেন মাত্র 650 টাকা।
আনকমন তাই না ভাই?
জি 10 থেকে 16 বছর। হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ওকে।
ভিডিওতে সবগুলো দেখাইতে পারি না, আপনাদের উপকারের জন্য ভিডিও করতেছি। দেখেন ডিজাইনগুলা, যারা নিয়ে বিজনেস করবেন ইনশাআল্লাহ।
দেখলেই পছন্দ হবে এগুলো।
এই যে দেখেন
ওকে।
আনকমন যত ডিজাইন আছে, এই যে আমি বলছি না যে থ্রি পিসের মধ্যে আলিয়া কাট, নায়রার মধ্যে, এই দেখছেন হাজারটা ডিজাইন আছে, 1000 ডিজাইন দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন নিচের কাজটা দেখেন সেলোয়ারের, এই যে এখানে দেখতেছেন এগুলো কিন্তু সব স্যাম্পল।
ওকে। আচ্ছা,
প্রতি বান্ডিলের, আমি কিন্তু একবার মাটি পর্যন্ত আমার এখানে মাল, প্রতি বান্ডিলের স্যাম্পল সাজানো একবারে নিচ পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, ওকে।
আপনাদের যার যা প্রয়োজন আমার এখানে যোগাযোগ করলে এই সমস্ত স্যাম্পলগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন,
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে দেখেন
ওরে ভাই।
আল্লাহর রহমতে অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন, যদি বারবি ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে চান, আনকমন ড্রেস নিতে চান, তাহলে অবশ্যই ফাতেমা ফ্যাশনে আসতে হবে।
ও চমৎকার দেখেন। ওকে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আর দেখাবো না ভাই, না না ভাই,
ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, আর দেখাবেন না ভাই? আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রাখলাম, আর দেখাবো না। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে কষ্ট করে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। না আসতে পারলে ইমো হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে আপনি প্রত্যেকটা স্যাম্পলের উপরে সাইজ এবং দাম লেখা থাকবে। বাংলাদেশের যেই কোনো জেলা থেকে কন্ডিশন কুরিয়ারে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
সবাই অ্যাড্রেসটা বলবেন।
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল বিএফি গেটের পূর্ব পাশে লেডিস পার্ক মার্কেট, 5 নম্বর গলি, 152 নম্বর দোকান, ফাতেমা ফ্যাশন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।